ভারতীয় ভিসা সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল বাংলাদেশে।
ভারতীয় ভিসা সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। এটি যেন বাঙালি পর্যটকদের জন্য এবং যারা মেডিকেল ভিসা ভারত যেতে চান তাদের জন্য একটি খুবই দুঃসংবাদ। ইতিমধ্যে যারা মেডিকেল ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেছেন বা আবেদন করেননি বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অবশ্যই চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না, টেনে দেখবেন না। এরকম ইনফরমেশনমূলক ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি আমরা আপলোড করি শুধুমাত্র আপনাদের জন্য। তো ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যেটি দুর্ঘটনা বা একটি ব্যাড নিউজ সেটি হচ্ছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে ভারতীয় ভিসা সেন্টার। তাই ইতিমধ্যে যাদের পাসপোর্ট এম্বাসিতে রয়েছে, ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে, তারা খুব দ্রুত আপনাদের পাসপোর্ট কালেক্ট করুন, কারণ এম্বাসি কিন্তু বন্ধ হয়ে যাবে অনির্দিষ্টকালের জন্য। এখন আমাকে দু একজন কোশ্চেন করতেছেন যে আমাদের তো ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কি করব? হ্যাঁ, যখন এম্বাসি আবার খুলবে তার আগেই আপনাকে মেসেজ দিয়ে জানানো হবে যে কবে আপনার ফাইলটি আপনি জমা দিতে পারবেন, কিন্তু এর আগে আপনি আপনার ফাইল জমা দিতে পারবেন না, কারণ অনির্দিষ্টকালের জন্য ভারত তাদের এম্বাসি বন্ধ করে দিচ্ছে বাংলাদেশে। আর ইতিমধ্যে আপনি আমার ভিডিওটা দেখে আরেকটি নিউজ জেনেছেন, সেক্ষেত্রে সেটি হচ্ছে বাই এয়ার, বাই রোড এবং বাই ট্রেন কিন্তু একদম বন্ধ। মানে আমি যদি এক কথায় বলতে চাই, বাংলাদেশ এবং ভারতের সাথে বন্ধুত্ব সম্পর্কটি রয়েছে, আমার মনে হয় এই সম্পর্কটি আস্তে আস্তে ফাটল ধরা শুরু করেছে। তার জন্যই কিন্তু ইমিডিয়েটলি এই নিউজটি প্রকাশিত করেছে এসবিআই, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি প্রোফাইলে এবং ইন্ডিয়ান ভিসা সেন্টার। আমি যদি এক নজর আপনাদেরকে একটু প্রমাণ দেখা নিয়ে আসি,
এটি হচ্ছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের একটি ভেরিফাই পেজ। এখানে তারা উল্লেখ করেছেন, অস্থিতিশীল পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমস্ত আইভিএসি বন্ধ থাকবে। পরবর্তী আবেদনের তারিখ এস এম এসের মাধ্যমে জানানো হবে এবং পরবর্তী কার্য দিবসে পাসপোর্ট সংগ্রহ করার জন্য অনুরোধ করা হচ্ছে। একইভাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াও কিন্তু সেম জিনিস লিখেছেন, যদি আপনারা একটু নজর দেন।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখলেন এবং বুঝতে পারলেন যে অনির্দিষ্টকালের জন্য কিন্তু ইন্ডিয়ান ভিসা সেন্টার বন্ধ করে দিচ্ছে ভারত, এবং তার জন্য কিন্তু সকলে একটি দুশ্চিন্তা রয়ে গেল যে আসলে ভিসা সেন্টার কবে খুলবে, আমাদের পাসপোর্টটি আমরা কালেক্ট করতে পারবো কি না। তাই দ্রুত আপনার পাসপোর্টটি আপনি কালেক্ট করুন এবং প্রুফ সহ প্রমাণ সহ আপনাদেরকে দেখাইলাম, কারণ অনেকেই অনেক কোশ্চেন করবেন আমি জানি। তারপরও যদি আপনাদের কোনো এক্সট্রা কোশ্চেন থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আপনারা আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, আমি রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ এরকম ইনফরমেশনমূলক ভিডিও কন্টিনিউসলি কিন্তু আমরা আপনাদের জন্যই আপলোড করে থাকি। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অনেকেই এই নিউজটি এখনও জানে না। তাই যারা ভ্রমণ পিপাসু বা যারা মেডিকেল ভিসায় ট্যুরিস্ট ভিসা ভারত যেতে চাচ্ছেন বা যাদের পাসপোর্ট এম্বাসিতে রয়ে গেছে, তারা খুব দ্রুতই এই ভিডিওটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে Travel with sayem পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং